মাসছে তাই ঢাক বাজছে, কাসরে বাসরে মন মাতছে। মাসছে তাই ঢাক বাজছে, আসরে বাসরে মন মাতছে। বছর পরে আবার ছুটি, নারী নারী তাদের আর চাই কি?
বাঙালির মননে দুর্গাপুজো, তাই তো পুজোর কয়েক মাস আগে থেকেই কুমোরটুলি থেকে মা দুর্গা পাড়ি দেন বিদেশে। সেই বিদেশের মাটিতেও চলছে জোর কদমে দুর্গাপুজোর প্রস্তুতি। ইংল্যান্ডের এসেক্স প্রদেশের এসেক্স ইন্ডিয়ান্স দুর্গাপুজো 2025 10 বছরে পা দিল। জীবনের ব্যস্ততা ভুলে দুর্গাপুজোর প্রস্তুতিতে ব্যস্ত বড়রা। বড়দের সঙ্গে হাতে হাত মিলিয়ে সমান তালে শৈল্পিক কারুকার্যে ব্যস্ত ছোটরাও। মৃৎশিল্পী সনাতন রুদ্রপালের হাতের ছোঁয়া রয়েছে প্রতিমায়। প্রতিমার সঙ্গে রয়েছে এক অভিনব মণ্ডপ সজ্জা ও তোরণ। দেওয়ালে দেওয়ালে নিউ মার্কেট, হাওড়া ব্রিজ, দক্ষিণেশ্বর, যা দেখে মনে হবে Kolkata. তার সঙ্গে কালীঘাটের পটুয়া শিল্পীদের হাতে আঁকা ছবি, এক সহজ অথচ গভীর স্থাপত্যের নিদর্শন, তা ফুটিয়ে তুলছেন নিজেরাই। বাংলার মতোই সুদূর এসেক্সে পুজোর কটা দিন নাচে গানে আবৃত্তিতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। বাঙালিদের এই পুজোয় থাকছেন রমফোর্ডের মেয়র। কমিটির সদস্যরা নিজের হাতে রান্না ও পরিবেশন করেন। 5000 মাইল দূর থেকেও এবছরে তিলোত্তমার বাবা মার সঙ্গে থাকার বার্তা দিয়েছে এসেক্স ইন্ডিয়ান্স পুজো কমিটি। তাদের এবছরের পুজোর থিম পুজো হবে আচার মেনে, উৎসব হবে বিচার পেলে। তাদের পুজো দেখতে আমন্ত্রণ জানাচ্ছেন প্রবাসী বাঙালিরা। News time.
হে একাই আবার বলো দুর্গা মাইকি, হে একাই আবার বলো দুর্গা মাইকি। আসছে তাই ঢাক বাজছে, আসরে বাসরে মন মাতছে। আসছে তাই ঢাক বাজছে, আসরে বাসরে মন মাতছে।